নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকেও একটি গ্রাম Bangla দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি এরকম ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের পরিবেশকে ভালোবাসেন বা যারা গ্রামকে দেখতে চান বা গ্রামের পরিবেশ উপলব্ধি করতে চান তাদের জন্য আমার এই ছোট্ট চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি যে গ্রামটিতে এসেছি সেই গ্রামটি হচ্ছে পোলাডাঙ্গার একটি গ্রামের অংশ। তো সেখানকার গ্রাম্য পরিবেশের দৃশ্য, সেখানকার মানুষজন, সেখানকার ঘরবাড়ির দৃশ্যগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের পরিবেশ দেখতে চান, গ্রামের ন্যাচারাল লুক দেখতে চান, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলোকে উপলব্ধি করতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম্য পরিবেশের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, গ্রামের যে মনোরম পরিবেশ, সেই দৃশ্যগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। গ্রামের ন্যাচারাল মানুষজন কীভাবে চলাফেরা করে, গ্রামের মানুষজন কীরকম, গ্রামের বাড়িঘর, গ্রামের পরিবেশ, এ নিয়ে আমার এই ছোট্ট চ্যানেল, যেটা আপনাদের সামনে প্রতিনিয়ত ভিডিও তুলে ধরে থাকে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন। এতে করে কী হয় বন্ধুরা, আমরা উৎসাহ পাই আপনাদের জন্য এ ধরনের ভিডিও তুলে ধরার। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রাম্য পরিবেশের দৃশ্য om video চ্যানেলের সাথে, গ্রাম বাংলার দৃশ্য om video চ্যানেলের সাথে। তো বন্ধুরা, দেখতে থাকুন।
তো প্রতীক দা ফোন করলো না?
হুম হুম
ওই ওইদিকে ছবি নাও, একটা বিড়াল ঘুমিয়ে আছে পিছনে।
ঠাকুর বানাচ্ছেন? ও, মাথা কই? মাথা
মাথা হয় একটু শুকাবে
বাড়ির নাকি?
না, বাড়ি না, ওটা
একটাই?
না, একটা না আর করবো, আরো অর্ডার আছে।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এই যে
বাড়ি তো দোতলা বাড়ি আপনাদের একবারে।
দোতলা ডাঙের দোতলায়।
হুম,
বিশাল, হ্যাঁ বিশাল দোতলা।
বাইরে কত বড় দোতলা বাড়ি করেছেন আপনারা।
হ্যাঁ বিশাল বড় তো।
হুম,
আর কি এখন ইটের একটা করে দিত তাহলে তো।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবে গ্রাম Bangla পরিবেশ, গ্রামের দৃশ্যগুলো তুলে ধরতে পারে। আর বন্ধুদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করবো, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গ্রাম Bangla পরিবেশের দৃশ্যগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত।